জুয়েল ভাই, মাত্র ভাই বত্রিশ টাকা থেকে ভাই শুরু আমাদের এখানে ভাই।
হ্যাঁ ভাই, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র হ্যাঁ গস কাপড় ভাই মাত্র বত্রিশ টাকা থেকে শুরু।
কি গজ কাপড় ভাই? মাত্র বত্রিশ টাকা থেকে। এগুলি কি দুই হাত না আড়াই হাত ভাই?
দেন আড়াই হাত ফানা। হ্যাঁ আড়াই হাত ফানা ভাই।
এগুলি সব আড়াই হাত দেখছি।
হ্যাঁ আড়াই হাত ফানা ভাই, বেক্সি দেখেন ভাই, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু ভাই।
ওরে ভাই, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই মাত্র বত্রিশ টাকা থেকে শুরু ভাই, দেখেন ভাই।
এই যে দেখেন কালেকশন, দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে, মাত্র বত্রিশ টাকা থেকে শুরু। আর এগুলি কি দুই হাত?
হ্যাঁ এগুলা ভাই সবই দুই হাত ভাই, সব ভাই নতুন কালেকশন ভাই।
এই যে দেখেন এগুলি সবই দুই হাত থাকতেছে, একদম একদম নতুন নতুন কালেকশন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন ভাই মাত্র বত্রিশ টাকা থেকে শুরু। পিন বড় পিন সবই আছে ভাই, দেখছেন?
এই যে বিভিন্ন ডিজাইনের থাকতেছে দেখেন।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন দেখেন ভাই।
এই যে
একটা মাল ভাই আমি খোয়াই দেখাই। আর এই হচ্ছে আপনার বিশ গজ।
এই যে এটা বিশ গজ নাকি?
হ্যাঁ বিশ গজ প্রতি জায়গায় লেখা থাকবে ভাই।
মানে কয় গজ থাকতেছে এটা লেখা থাকবে।
হ্যাঁ অনেকে ভাই প্রশ্ন করে যে ভাই আপনারা মোট বান্ডিতে লেখেন, এটা কি আপনারা কিভাবে লেখেন? কিন্তু আমরা ভাই বলি যে এটা বই বাস মাল, এটার মধ্যে
হুম হুম মানে এটার ভিতরে বিশ গজ আছে, ওই দুশো গজে এটা যোগ হইতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ মানে আপনার এক বান্ডেলের মধ্যে দুইশো আশি গজ কিভাবে হয়, তিনশো গজ কিভাবে হয়। যেমন এটা হচ্ছে একটা বিশ গজের পিস, ঠিক আছে?
এটা হবে বিশ গজ,
এইটা বিশ গজ, এইটা হচ্ছে মনে করেন প্রতি জায়গায় লেখা আছে। আর এইটা হচ্ছে আপনার বিশ গজ বারো গিরা, পরে এইটা হচ্ছে আপনার ছয় গজ।
বিশ গজ বারো গিরা, ছয় গজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এ সপ্তাহে নতুন মাল ঢুকছে তো ভাই?
সব ভাই নতুন কালেকশন যা দেখতাছেন, পুরান কোনো কালেকশন।
একদম সব নতুন কালেকশন, একবারে কাপড়ের উপরেই বসে আছেন একবারে।
হ্যাঁ ভাই জান, এটা সব নতুন মাল ভাই, নতুন কালেকশন, পুরান কোনো কালেকশন নাই।
এগুলি হলো সামনে, আবার এই সাইড পিছনে হিউজ পরিমাণ মাল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই সব ভাই আপনার দেখানো সম্ভব না।
ভরপুর কালেকশন। আবার এই চিপাই পাই কি ভয়েল প্রবলেম এক কালার রেখে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই মালগুলি নিতে হলে কোথায় আসতে হবে, কিভাবে নিবে?
এটা ভাই এই মাল নিতে হলে এটা আসতে হবে ইসরাত ফেব্রিক্স, পরিবেশক ইসরাত ফেব্রিক্স, মেসার শামীম বস্ত্র বিতান, এই দোকানে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ঠিকানাটা একটু বলে দেন দোকানে।
ঠিকানা হচ্ছে ভাই এটা মাধবদী বাজার, গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা এই সুন্দর সুন্দর মালগুলি কিভাবে নিবে ভাই?
ভাই যারা আসতে পারবে না এখন তো ভাই সহজ, ঠিক আছে ভাই, এখন একদম সহজ ভাই।
একবারে সহজ,
এখন যে ভাই এখন যে সার্ভিস আছে ভাই, যে আপনার এখন যে কুরিয়ার সার্ভিস ভাই, কুরিয়ার সার্ভিস, হ্যাঁ ভাই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, আমাদের সাথে কথা বলবে।
কুরিয়ার সার্ভিস কন্ডিশনে
আসতে না পারলে আলা আপনি যদি মাল অর্ডার করে তাহলে আমরা মাল পাঠাই দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ভাই ইনশাল্লাহ মাল আমরা কন্ডিশন করে থাকি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে।
আমরা
আপনাদের স্টার্টিং প্রাইস কয় টাকা থেকে শুরু হয় ভাই?
স্টার্টিং প্রাইস ভাই আমাদের এখানে ভাই বত্রিশ টাকা মাত্র।
মাত্র বত্রিশ টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ মাত্র ভাই বত্রিশ টাকা থেকে শুরু ভাই।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
ভাই শুরু হচ্ছে ভাই আপনার নতুন কালেকশন, দুই হাত বর প্রিন্ট।
দুই হাত বহরেন,
হ্যাঁ দুই হাত বর ছাপা মাল দেখেন ভাই।
দুই হাত বহরের ছাপা মাল থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর কালেকশন, নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন নাকি?
হ্যাঁ ভাই এটা হচ্ছে নতুন কালেকশন ভাই, দেখেন একটা ভাই এই বান্ডা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে এক বান্ডেলে এতগুলি কালার থাকতেছে।
হ্যাঁ ভাই দেখেন ভাই ছোট পিন বড় পিন সবই আছে ভাই।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাই জুয়েল ভাই, যে এই বান্ডেলে যা মাল আছে এই বান্ডেলের মধ্যে তা নাই, কথা বুঝছেন না একটু?
মানে একটার ভিতরে যা থাকবে অন্য বান্ডেলে আবার পাবে না, এটা আবার ব্যতিক্রম, আবার নতুন ডিজাইন সব।
না, এটা আবার ব্যতিক্রম থাকবে, ঠিক আছে? হ্যাঁ, নতুন ডিজাইন থাকবে। দেখেন দাদা, এটার মধ্যে যা আছে এটার মধ্যে তা নাই, ঠিক আছে ভাই?
এই যে এটার ভিতরে আবার তা নাই। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ দেখেন ভাই, আবার এটার ভিতরে যা আছে এটার ভিতরে আবার তা নাই ভাই, ঠিক আছে ভাই?
এই যে দেখেন চমৎকার। আর একটার ভিতরে কতগুলো ডিজাইন দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচ ছয় সাত আট নয় দশ বারোটা পনেরোটা করে ডিজাইন থাকতেছে এক বান্ডেলে।
আবার হ্যাঁ ভাই, আর হ্যাঁ ভাই, এক বান্ডেল থাকবে ভাই, এতগুলা ডিজাইন এতগুলা কালার ভাই, এক বান্ডেল নিলে ব্যবসা শুরু ভাই
যারা নতুন শুরু করতে চায় তারা কিন্তু এক বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করে দিতে পারবে নাকি?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, এক বান্ডেল দিলে ভাই ব্যবসা শুরু।
এই যে দুই হাত কত করে দিতেছেন ভাই?
দুই হাত ভাই আপনার বিয়াল্লিশ টাকা ভাই, অনলি বিয়াল্লিশ টাকা বইবাস ভাই,
অনলি বিয়াল্লিশ টাকা। বই ভাস বলেন কি, বই ভাস থাকতেছে মাত্র বিয়াল্লিশ টাকায়।
মাত্র বিয়াল্লিশ টাকা ভাই।
এই যে দেখেন,
দেখেন ভাই অনেক কালেকশন আছে ভাই। আর এইদিকে দেখেন ভাই, আর এইটা হচ্ছে আমরা একটা, হ্যাঁ এইটাও ভাই দুই হাত, অনেক মাল ভাই দেখেন।
এই যে এগুলিও দুই হাত,
আর এইটাও দুই হাত, আর এইটা একটা দুই হাতের বান্ডেল দেখেন, অনেক সুন্দর একটা মাল দেখেন।
এই যে দুই হাতের ভিতর থাকতেছে, এই যে দুই হাতের বান্ডেল থাকতেছে একদম দেখেন, মানে চৌকে লাগার মতন যে কালার গুলি থাকতেছে, ছোট প্রিন্ট থাকতেছে।
এইটা একটা লাইটে, হ্যাঁ এটা যে ছোট পিন দেখেন, হ্যাঁ এইটা একটা ছোট পিন দেখেন ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন, এই দুই হাত থাকতেছে মাত্র অনলি বিয়াল্লিশ টাকা থাকতেছে।
বিয়াল্লিশ টাকা ভাই, অনলি বিয়াল্লিশ টাকা ভাই।
পুরো বান্ডেল বাই বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ পুরা বান্ডেল নিতে হবে ভাই, সর্বনিম্ন এক বান্ডেল ভাই।
সর্বনিম্ন এক বান্ডেল, একশো থাকুক দুইশো থাকুক পাঁচশো গজ থাকুক, পুরো একটা বান্ডেল নিতে হবে।
হ্যাঁ ভাই, একশো গজ নাই ভাই, আমাদের এখানে সর্বনিম্ন বান্ডেলের মধ্যে আপনার দুইশো আশি গজ থাকে।
দুইশো আশি গজ থাকে, মানে দুইশোর উপরে সোজা কথা
হ্যাঁ দুইশো আশি, হ্যাঁ দুইশো আশি গজ থেকে তিনশো গজের ভিতরে আমাদের বান্ডেল গুলো হয়।
একটা বান্ডেল হয়।
একটা হবে আপনার গরমের আরাম, ফ্লেক্সিবল আড়াই হাত
গরমের আরাম, এটা পরলে আর গরম লাগবে না।
ভাই। এইটা আপনার গরম লাগবে কিন্তু ভাই, এটা হচ্ছে আপনার এই একটু চিকুন চিকুন সুতার কাপড় তো, হ্যাঁ এটা অনেক মানে এটা অনেক আরামদায়ক একটা কাপড় ভাই গরমের জন্য।
চিকুন সুতার কাজ একদম, মানে মিহি সুতা যেটা, মানে এই কাপড়গুলি পরলে একটু গরমগুলি কম লাগে, আর একটু একবারে একটু পাতলা সুতার কাজ করা।
হ্যাঁ কম লাগে আর কি। হ্যাঁ ভাই দেখেন, এইটা, হ্যাঁ এটা হচ্ছে গরমের আরাম আড়াই হাত।
এই যে এগুলি সব আড়াই হাত।
এইটা একটা ভাই একটা বান্ডেল, হ্যাঁ এইটা একটা বান্ডেল, হ্যাঁ ভাইজান এইটা একটা বান্ডেল,
এই যে দেখেন এটা একটা বান্ডেল, এই যে এটা একটা বান্ডেল, এই যে একটা বান্ডেল। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
পরে হ্যাঁ ভাই এইটা এইটা একটা বান্ডেল, হ্যাঁ ভাই এটা সব হচ্ছে আপনার ফ্লেক্সিবল ভাই।
দেখেন এই যে একটা বান্ডেল থাকতেছে, চমৎকার কালেকশন। ভ্যাক্সি বয়েল থাকতেছে, এগুলি সব আড়াই হাত ভ্যাক্সি বয়েল নাকি?
হ্যাঁ ফ্লেক্সিবল থাকতেছে, হ্যাঁ সব আড়াই হাত ফ্লেক্সিবল। দেখেন ভাই ছোট পিন বড় পিন সবই আছে ভাই, দেখছেন?
এই যে বিভিন্ন ডিজাইনের থাকতেছে দেখেন।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন দেখেন ভাই। একটা মাল ভাই আমি খোয়াই দেখাই।
এই যে দেখেন,
হ্যাঁ এইটা হচ্ছে আপনার বিশ গজ, হ্যাঁ বিশ গজ প্রতি জায়গায় লেখা থাকবে ভাই।
এই যে এটা বিশ গজ নাকি? মানে কয় গজ থাকতেছে এটা লেখা থাকবে।
হ্যাঁ অনেকে ভাই প্রশ্ন করে যে ভাই আপনারা মোট বান্ডিতে লেখেন, এটা কি আপনারা কিভাবে লেখেন?
হুম হুম
কিন্তু আমরা ভাই বলি যে এটা বই বাস মাল, এটার মধ্যে
মানে এটার ভিতরে বিশ গজ আছে, ওই দুশো গজে এটা যোগ হইতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ মানে আপনার এক বান্ডেলের মধ্যে দুইশো আশি গজ কিভাবে হয়, তিনশো গজ কিভাবে হয়। যেমন এটা হচ্ছে একটা বিশ গজের পিস, ঠিক আছে?
এটা হবে বিশ গজ,
এইটা বিশ গজ, এইটা হচ্ছে মনে করেন প্রতি জায়গায় লেখা আছে। আর এইটা হচ্ছে আপনার বিশ গজ বারো গিরা, পরে এইটা হচ্ছে আপনার ছয় গজ, আর এটা হচ্ছে আপনার দশ গজ।
বিশ গজ বারো গিরা, ছয় গজ, দশ গজ,
মানে এরকম ভাই আপনার কি যে দশ গজ, বিশ গজ, বারো গজ, ছয় গজ যাই আছে
মানে আঠারো বিশটা থান মিলাইয়া যতটুকু হইব ততটুকু ওটা আর কি
ততটুকু, মানে এটা আপনি মোট হিসাব করে বান্ডেলের গায়ে আপনার লেখা থাকবে কোনটা কত গজ।
লেখা থাকে। আবার প্রত্যেকটা থানে থানেও লেখা থাকতেছে। এই যে এই যে এই প্রত্যেক থানে এটা দশ গজ আছে, দশ গজই দেখা যায়।
হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা থান থানে লেখা না থাকলে তো আমি, হ্যাঁ ভাই এটা এই থানে লেখা না থাকলে তো আমি হিসাব করা সম্ভব না ভাই, মোট হিসাব করা তো সম্ভব না।
আচ্ছা, এই এই আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
আড়াই ভাই আপনার মাত্র পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকায় থাকতেছে,
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা। এটা ভাই আমি সবসময় যে রেটে দিয়েছি ভাই, একদম পঞ্চাশ টাকা আমার।
একদম আড়াই হাত থাকতেছে পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ পঞ্চাশ টাকার ভিতরে ভাই। দেখেন লাইট কালার আছে ভাই।
এই যে লাইট কালার, যারা হিজাব টিজাব চায়, এই যে এগুলি হিউজ মাল থাকতেছে নাকি, সব আড়াই হাতের ভিতরে দেখেন, এই যে সব আড়াই হাত থাকতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো সব আড়াইত ভাই। দেখেন ভাই, দেখানো সম্ভব না ভাই, দেখেন এগুলো সব আড়াইত। আপনি নিচে টান দেন, সব আড়াইত। ছোট পিন আছে, আর এদিকে সব ছোট পিন, বড় পিন আছে।
এই যে দেখেন সম্পূর্ণ আড়াই হাতের হিউজ কালেকশন থাকতেছে।
হ্যাঁ ভাই,
ওকে, আচ্ছা তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই আপনার বয়েল ফোরদিন কাট পিস
আচ্ছা একটু দেখায় দেন তো কিরকম বান্ডেল গুলি করছেন। আপনি তো বান্ডেল ছাড়া আবার বিক্রি করেন না।
ভাই। না ভাই, আমাদের এখানে আমরা ভাই রেট কমে দেই ভাই, বান্ডেল, ঠিক আছে ভাই, বান্ডেল টু বান্ডেল, মানে সব বান্ডেল।
বান্ডেল, এই যে বান্ডেল টু বান্ডেল, কমে নিবেন বেশি মাল নিবেন নাকি?
আপনি বেশি নেবেন রেট কম পাইবেন, ঠিক আছে ভাই, বান্ডেল নেবেন রেট কম পাইবেন ভাই।
এই যে দেখেন একদম দেখেন এগুলি হবে ভয়েল প্রবলেম নাকি? এই যে বান্ডেল টু বান্ডেল দেখেন, এই যে
হ্যাঁ ভাই, বয়েল বয়েল ফবলিন ভাই, দেখেন কত কালার দেয়, দেখছেন?
ওয়াও, একদম দেখেন খালি বান্ডেল গুলো দেখলেই কিন্তু শান্তি।
হ্যাঁ ভাই দেখেন আরেকটা মাল আছে,
এই যে যাদের মনে করেন একটা দুইটা কালার দরকার, এই যে কালো, কালোই পুরোটা একটা নাকি?
হ্যাঁ কালো, হ্যাঁ পুরাটাই কালো, যা দরকার হয় নিবো ভাই। আর দেখেন ভাই, আর এটার মধ্যে অনেকগুলা কালার আছে ভাই, দেখেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে। এটা দুইটাই মিক্স থাকবে, ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বয়েল থাকবে, পবলিন থাকবে, দেখেন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন ভয়েল প্রবলেম দুইটাই থাকতেছে। এই যে যেরকম প্রবলেম থাকতেছে ভয়েল, মানে সব মিলায় এগুলি কত করে দিতেছে?
হ্যাঁ এটা ভাই দিতেছি আপনার মাত্র বত্রিশ টাকা ভাই, বত্রিশ টাকা
মাত্র কত? রং ঠিক থাকবো তো?
ভাই। রং কস গ্যারান্টি ভাই, রং কস যদি জায়গা আপনার রং কাটলে আপনি মাল ফেরত দিয়ে দিবেন, মানে যদি রং জায়গা তাহলে পুরস্কার দেওয়া হবে।
একদম একদম এই যে দেখেন একদম গ্যারান্টি সহকারে কিন্তু বত্রিশ টাকা মাত্র,
যদি আপনি কেউ বলে রং জায়গা দেয়, প্রমাণ দেয়, তাহলে পুরস্কার দেওয়া হবে।
একদম মাত্র বত্রিশ টাকায় ভয়েল প্রবলেম থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, মাত্র বত্রিশ টাকা বয়েল পবলিন।
আচ্ছা তারপর কি কালেকশন থাকবে ভাই আপনার কাছে?
তারপর কালেকশন ভাই থাকতেছে আপনার ওয়ান পিস আর হচ্ছে গিয়া ওড়না।
ওয়ান পিস আর ওড়না, এটাও কি গজ হিসাবে হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আপনার দেখা গেছে আপনার পুরো বান্ডেল নিতে হবে ভাই, পুরো বান্ডেল নিতে হবে।
এটা বান্ডেল, মানে ওড়নাও থাকবে ওয়ান পিসও থাকবে, দুইটা দিয়েই একটা বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ একটা বান্ডেল থাকবে ভাই।
আর ওগুলি গজ কত করে পড়বে?
ওগুলা গছ হচ্ছে ভাই আপনার আটত্রিশ টাকা, অনলি আটত্রিশ টাকা ভাই।
অনলি আটত্রিশ টাকা। আটত্রিশ টাকা ওড়না আর ওয়ান পিসের বান্ডেল গুলি নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারো ভাই,
আর এই যে দেখেন এগুলি কিন্তু সম্পূর্ণ কালেকশন থাকতেছে। তো যারা ধৈর্য সহকারে দেখে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। প্লাস এই যে দেখেন প্রত্যেকটা মানে এক একটা এক এক বান্ডেল থাকতেছে, মানে একটা বান্ডেলের সাথে কিন্তু আরেকটা বান্ডেলের কোনো মিল নেই।
অবশ্যই ভাই যান। হুম
মানে এটার ভিতরে যে ডিজাইনগুলি আছে এটার ভিতরে কিন্তু সেম ওই ডিজাইনগুলি নাই,
নাই, আবার এটার মধ্যে যা আছে এটার মধ্যে তা।
এটার ভিতরে আবার তা নাই।
হুম।
এই জন্য যারা দুই এক তিনটা বান্ডেল নেবেন তাদের জন্য কিন্তু একদম মনে করেন ভালো একটা প্রফিট করা সম্ভব।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
একদম মফস্বল যে কোনো জায়গায় ব্যব- ব্যবসা করা যাবে,
হ্যাঁ মানে এটা কালার বেশি, ডিজাইন বেশি, আমরা সেল বেশি।
সেলও বেশি থাকবে।
মানে কালার বেশি থাকবে, ডিজাইন বেশি থাকবে, আমরা বেচা কিনা বেশি হবে, সেল বেশি হবে।
আচ্ছা।